খাবার অনেক পছন্দের, কিন্তু আপনি জানেন কি, শুধু স্বাদ নয়, চিংড়িতে রয়েছে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। চিংড়ি মাছ খাওয়ার অভ্যাস প্রায় দশ ধরনের দৈহিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে এবং মারাত্মক কিছু রোগ থেকেও মুক্তি দিতে পারে। আজ আপনাদের সাথে চিংড়ি মাছ খাওয়ার উপকারিতা শেয়ার করা হবে। হ্যালো ভিউয়ার্স, welcome Nipa ওয়ার্ল্ডের স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এবার আসুন জেনে নেই চিংড়ি মাছ খাওয়ার উপকারিতা। চিংড়ি মাছ ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। চিংড়ি মাছে প্রায় সাতান্ন পার্সেন্ট সেলেনিয়াম থাকে। মাত্র একশো গ্রাম চিংড়ি মাছ থেকে অনেকটা সেলেনিয়াম পাওয়া যায়। গবেষকদের মতে এই সেলেনিয়াম দেহে ক্যান্সার কোষ গঠনে বাধা প্রদান করে থাকে। এই চিংড়ি মাছের সেলেনিয়ামের সঙ্গে ব্রোকলি, পাতাকপি, ফুলকপির সালফোরাফেনিন।